অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে।
অবশেষে ধরা খেল জামায়াত আমিরের একাউন্ট হ্যাক করার সেই মাস্টারমাইন্ড। আর তার সাথে সাথেই রাজনীতিতে একেবারে উল্টো মার খেয়ে বসলেন তারেক রহমান। গত কয়েকদিন ধরে যারা জামায়াতকে মিথ্যাবাদী প্রমাণ করতে গলাবাজি করছিলেন, তাদের জন্য আজকের দিনটি চরম লজ্জার। ঠান্ডা মাথায় চালাকি করে জামায়াতের ভোট ব্যাংক সাইজ করতে গিয়ে তারেক রহমান নিজেই এখন বড় ফাঁদে আটকা পড়েছেন। বঙ্গভবনের ভেতরের খবর যখন ফাঁস হল, তখন দেখা গেল দাবা খেলার আসল চালটা কারা চেলেছিল। জনগণ এখন হাড়ে মজ্জায় টের পাচ্ছে, জামায়াতকে নারী বিদ্বেষী সাজানোটা ছিল নিছক একটা পলিটিক্যাল গেম, যার মাস্টারমাইন্ডদের মুখোশ আজ সবার সামনে। রাজনীতির মাঠে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কত কিছুই না করা হয়, কিন্তু এবার যা ঘটল তা হার মানিয়েছে সিনেমার চিত্রনাট্যকেও। এতদিন ধরে সাধারণ মানুষ জানত সাইবার অপরাধ করে সাধারণত ছিঁচকে চোর বা হ্যাকাররা, কিন্তু ডিবি পুলিশের অভিযানে যে তথ্য বেরিয়ে এলো তা শুনে রীতিমতো ভিমরি খাওয়ার জোগাড়। হ্যাকার কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং সে খোদ বঙ্গভবনের IT সেলের সহকারী প্রোগ্রামার, যার নাম সরোয়ারে আলম। ভাবা যায়, রাষ্ট্রের সবচেয়ে নিরাপদ এবং সংবেদনশীল জায়গা বঙ্গভবনে বসে একজন সরকারি কর্মচারী এই অপকর্ম কি ঘটিয়েছে? ডিবি পুলিশ যখন রাজারবাগ পুলিশ লাইনের সরকারি কোয়ার্টারে হানা দিয়ে তাকে আটক করল, তখন অনেকেরই বিশ্বাস হতে চাইছিল না যে ষড়যন্ত্রের শেকড় এতটা গভীরে। মানুষ ভেবেছিল এটা হয়তো নিছক কোনো ব্যক্তিগত আক্রোশ বা টাকার খেলা, কিন্তু সরোয়ারের পরিচয় ফাঁস হওয়ার পর বোঝা গেল এটা ছিল অত্যন্ত ঠান্ডা মাথায় সাজানো এক ভয়ানক পরিকল্পনা। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হল যে জামায়াতের আমির ড শফিকুর রহমানের আইডি হ্যাক হওয়ার দাবিটা শতভাগ সত্য ছিল। যারা এতদিন জামায়াতকে মিথ্যাবাদী বলে গলাবাজি করছিলেন, এই গ্রেফতারের খবর তাদের মুখে চুনকালি মেখে দিয়েছে। বঙ্গভবনের মতো জায়গা ব্যবহার করে এমন জঘন্য কাজ করা মানে হল এর পেছনে নিশ্চিতভাবেই বিশাল কোনো ক্ষমতার হাত আছে, যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। এই পুরো ঘটনায় যিনি সবচেয়ে বড় বোকামির পরিচয় দিয়েছেন এবং নিজের পাতা ফাঁদে নিজেই ফেসেছেন, তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বর্তমানে দেশেই আছেন এবং খুব কাছ থেকে রাজনীতির পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, কিন্তু জামায়াতের এই ইস্যুটিতে তিনি চরম অদূরদর্শিতার পরিচয় দিয়েছেন। যখন জামায়াত আমিরের আইডি থেকে বিতর্কিত পোস্টটি ছড়িয়ে পড়ল, তখন জামায়াত সাথে সাথেই জানিয়েছিল যে এটি হ্যাকিংয়ের ঘটনা। কিন্তু তারেক রহমান বিষয়টিকে বিন্দুমাত্র আমলে না নিয়ে উল্টো জামায়াতকে চেপে ধরার চেষ্টা করলেন। তিনি হয়তো ভেবেছিলেন এই সুযোগে জামায়াতকে নারী বিদ্বেষী হিসাবে প্রতিষ্ঠিত করতে পারলে আগামী নির্বাচনে জামায়াতের বিশাল নারী ভোট ব্যাংক তিনি সহজেই নিজের বাগে আনতে পারবেন। আর এটাকে তিনি রাজনীতির দাবার চাল হিসাবেই দেখেছিলেন। তার ধারণা ছিল জামায়াতকে সাইজ করার এটাই সেরা সময়। তাই তিনি কোনো তদন্তের তোয়াক্কা না করেই পাবলিকলি বলে দিলেন যে জামায়াত মিথ্যা বলছে।
তার এই তাড়াহুড়ো করে দেওয়া সিদ্ধান্তই এখন তার জন্য রাজনৈতিক বুমেরাং হয়ে ফিরে এসেছে। তিনি যদি একটু ধৈর্য ধরতেন এবং সত্য উদ্ঘাটনের জন্য অপেক্ষা করতেন, তবে আজ তাকে এই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। কিন্তু অতি লোভে তাঁতি নষ্টের মতো জামায়াতের ভোট ব্যাংকের লোভে তিনি নিজের বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নের মুখে ফেলে দিলেন। তারেক রহমানের এই ভুই চালের কারণে আজ তিনি এবং তার দল বিএনপির একটি বড় অংশ জনগণের কাছে হাসির পাত্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষ এখন বলাবলি করছে যে তারেক রহমান কি তবে জেনে বুঝেই জামায়াতের বিরুদ্ধে এই প্রোপাগান্ডায় সামিল হয়েছিলেন? বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমান জামায়াতের ক্রমবর্ধমান জনপ্রিয়তাকে ভয় পাচ্ছিলেন। তিনি জানতেন, জামায়াত যদি এককভাবে শক্তিশালী হয়ে ওঠে, তবে ভবিষ্যতে বিএনপির জন্য সেটা বড় চ্যালেঞ্জ হবে। তাই তিনি চেয়েছিলেন এই হ্যাকিং ইস্যুকে কাজে লাগিয়ে জামায়াতের টুটি চেপে ধরতে। কিন্তু হ্যাকার যখন ধরা পড়ল এবং দেখা গেল এর সাথে বঙ্গভবনের লিঙ্ক আছে, তখন তারেক রহমানের সব পরিকল্পনা ভেস্তে গেল। তার এই হঠকারী সিদ্ধান্ত প্রমাণ করে দিল যে তিনি এখনও রাজনীতির মাঠে অপরিপক্ক। তিনি নিজের দলের কর্মীদের কাছেও এখন জবাবদিহিতার মুখে পড়েছেন, কারণ তার ভুল নির্দেশনার কারণে বিএনপির কর্মীরাও মাঠে জামায়াতের বিরুদ্ধে কথা বলেছিল, যা এখন তাদের জন্য চরম লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। জনগণ এখন পরিষ্কার বুঝতে পারছে যে ভোটের রাজনীতিতে এগিয়ে থাকার জন্য তারেক রহমান সত্যকে আড়াল করতেও দ্বিধা করেন না। এটি তার রাজনৈতিক কেরিয়ারের এক বিশাল কালো দাগ হয়ে থাকবে। অন্যদিকে এই ঘটনার পর তথাকথিত সুশীল সমাজ এবং কিছু বামপন্থী সংগঠনের অবস্থা হয়েছে আরও করুণ। হ্যাকিংয়ের ঘটনা শোনার পর সত্য মিথ্যা যাচাই না করেই তারা শাহবাগে ঝাড়ু মিছিল বের করে ফেলেছিল। তাদের সেই লাফালাফি ছিল দেখার মতো। তারা এমন ভাব করছিল যেন তারা সমাজের একমাত্র বিবেকবান মানুষ। টকশোগুলোতে তাদের গলাবাজি শুনে মনে হচ্ছিল জামায়াত আমিরকে তারা হাতের কাছে পেলে জ্যান্ত চিবিয়ে খাবে। কিন্তু এখন যখন সত্য সামনে এলো, তখন তাদের সেই বিপ্লবী তেজ একদম চুপসে গেছে। ডিবি পুলিশ যখন প্রমাণসহ হ্যাকারকে হাজির করল, তখন এই ঝাড়ু মিছিলকারীরা আর কোনো কথা খুঁজে পাচ্ছেন না। তারা এখন মুখ লুকানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজছেন। আবেগে গা বাসিয়ে দিয়ে তারা জামায়াতকে সাইজ করতে চেয়েছিলেন, কিন্তু উল্টো এখন তারা নিজেরাই সাইজ হয়ে গেছেন। তাদের এই ভণ্ডামি এবং দ্বিমুখী আচরণ এখন মানুষের কাছে পরিষ্কার। মানুষ বুঝে গেছে এদের এজেন্ডা আসলে নারীর অধিকার রক্ষা নয়, বরং এদের মূল উদ্দেশ্য ছিল জামায়াতকে হেয় করা। এদের এবার সঠিক শিক্ষা হয়েছে এবং ভবিষ্যতে কোনো ইস্যুতে রাস্তায় নামার আগে তারা 10 বার ভাববে। তাদের এই হুজুগে আচরণ প্রমাণ করে যে তাদের কোনো নিজস্ব বুদ্ধি নেই, বরং তারা অন্যের ইশারায় নাচে।
এখন আসা যাক ডিপ স্টেট বা গভীর ষড়যন্ত্রের বিষয়টিতে। সরোয়ারে আলম একজন সামান্য সহকারী প্রোগ্রামার। তার ব্যক্তিগতভাবে জামায়াত আমিরের সাথে কোনো শত্রুতা থাকার কথা নয়। তাহলে সে কেন নিজের কেরিয়ার এবং জীবন বাজি রেখে এমন কাজ করল? মূলত এর উত্তর খুব সহজ। সে ছিল কেবল হুকুমের গোলাম। তার পেছনে কলকাঠি নেড়েছে অনেক বড় কোনো শক্তি, যাকে আমরা রাজনীতির ভাষায় ডিপ স্টেট বলি। এই ডিপ স্টেট বা অদৃশ্য শক্তি চেয়েছিল বিএনপি এবং জামায়াতের মধ্যে ফাটল ধরাতে, আর দুঃখজনকভাবে তারেক রহমান সেই ফাঁদে পা দিয়েছেন। বঙ্গভবনের মতো সুরক্ষিত জায়গা থেকে এই অপারেশন চালানো হয়েছে, মানে হল সরকারের প্রশাসনের ভেতরেই ঘাপটি মেরে আছে ফ্যাসিবাদের দোসররা। তারা চেয়েছিল নির্বাচনের আগে এমন একটা পরিস্থিতি তৈরি করতে যাতে বিরোধী দলগুলো নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু করে, আর তারা সেই সুযোগে ঘোলা পানিতে মাছ শিকার করবে। বিশ্লেষকরা মনে করছেন, এই ষড়যন্ত্রের পেছনে তারেক রহমানের আশেপাশের মিসইনফরমেশন সেলও জড়িত থাকতে পারে, যারা তাকে ভুল তথ্য দিয়ে জামায়াতের বিরুদ্ধে উস্কে দিয়েছিল। কারণ জামায়াত এবং বিএনপি যদি একসাথে থাকে, তবে কোনো শক্তিই তাদের হারাতে পারবে না। তাই এই ঐক্য ভাঙার জন্য জামায়াতকে টার্গেট করা হয়েছিল। কিন্তু ষড়যন্ত্রকারীরা ভুলে গিয়েছিল যে সত্যকে বেশিক্ষণ চেপে রাখা যায় না। এই পুরো ঘটনাটি জামায়াতে ইসলামীর জন্য এক বড় বিজয় হিসেবে দেখা হচ্ছে। শত অপমান, অপবাদ এবং মিডিয়া ট্রায়ালের পরেও তারা ধৈর্য হারায়নি। তারা আইনি লড়াই চালিয়ে গেছে এবং শেষ পর্যন্ত সত্য প্রমাণ করেছে। জামায়াত আমির ড শফিকুর রহমানকে যারা ভিলেন বানাতে চেয়েছিল, আজ তারাই ভিলেন হয়ে গেছে আর তিনি হয়ে গেছেন হিরো। এই ঘটনা জামায়াতের নেতাকর্মীদের মনোবল বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তারা এখন আরও বেশি আত্মবিশ্বাসের সাথে রাজনীতির মাঠে বিচরণ করবে। অন্যদিকে তারেক রহমান এবং তার অনুসারীরা যে ভুল করেছেন, তার খেসারত তাদের দীর্ঘদিন দিতে হবে। জামায়াতকে প্রতিপক্ষ ভাবতে গিয়ে তারেক রহমান আসল শত্রুদের চিনতে ভুল করেছেন। এই হ্যাকিং নাটক তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাজনীতিতে শুধু আবেগ দিয়ে চলে না, এখানে ঠান্ডা মাথার হিসেব নিকেশ খুব জরুরি। পরিশেষে বলা যায়, জামায়াত আমিরের একাউন্ট হ্যাক হওয়ার এই ঘটনা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এটি প্রমাণ করল যে ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক না কেন, সত্যের শক্তি তার চেয়ে অনেক বেশি। তারেক রহমান জামায়াতকে ছোট করতে গিয়ে নিজেই ছোট হয়ে গেলেন। বিরোধীদের সব চক্রান্ত নস্যাৎ করে দিয়ে জামায়াত আবারও মাথা উঁচু করে দাঁড়াল। যারা ভেবেছিল জামায়াতকে এই ইস্যুতে ঘায়েল করা যাবে, তারা এখন বুঝতে পারছে যে তারা আসলে আগুনের সাথে খেলতে গিয়েছিল। এই ঘটনা থেকে সবারই উচিত শিক্ষা নেওয়া দরকার যে যাচাই না করে কাউকে দোষারোপ করলে শেষ পর্যন্ত নিজেকেই লজ্জিত হতে হয়। জনগণ এখন আর অন্ধ নয়, তারা সব বোঝে। কারা দেশের ভালো চায় আর কারা ক্ষমতার লোভে অন্ধ, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার।
জামায়াতের এই বিজয় শুধু একটি দলের বিজয় নয়, বরং এটি সত্য ও ন্যায়ের বিজয়। আর যারা মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করতে চেয়েছিল, তাদের জন্য এটি এক চপেটাঘাত, যা তারা সহজে ভুলতে পারবে না।